আচ্ছা ঠিক বুঝলাম, তো ভুল হতে একটা করে উত্তর নাই জানো, ভুল ভুল ভুল।
মনে হচ্ছে কি শিক্ষিত লোক। মাদ্রাসা একটা স্কুল।
আচ্ছা
প্রসব করেন, প্রসব করেন। বাসা কোথায় বাবাজি?
কাশিয়াডাঙ্গা।
কায়সাডাঙ্গা। আপনি তো মনে হচ্ছে কি শিক্ষিত লোক। এই যে এটা মাদ্রাসার এই যে জায়গাটা, এটা তো স্কুল, বাচ্চা কাচ্চা পড়ালেখা করে, প্রসাব তো এদিকেও করা যায়। আপনি তো আগে আমার মনে হচ্ছে আপনি পড়ালেখা করছেন না, মনে তো চেহারাটা তো মনে হচ্ছে।
ঠিক আছে, কিন্তু ড্রেনের লেগে।
না না, কাছে আসেন, কাছে আসেন, ড্রেনে না, আপনি প্রসাব করেন, ড্রেন যাই হোক, আপনি দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন লোক জিনিস দেখেন। আর তাতে হচ্ছে এটা মাদ্রাসা একটা স্কুল।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে যেহেতু, ভুল তো মানুষ।
আরো কাছে আসেন, আপনাকে তো আমি ভুল আপনার বললাম কি আপনার ভুল হচ্ছে কি ঠিক? আপনি একটা মুরব্বী মানুষ, আপনি দেখেন কত ময়লা আছে না, এগুলো করতে পারেন, এই করেন।
হ্যাঁ ঠিক আছে।
আমি দেখেন
আচ্ছা ঠিক বুঝলাম, তো ভুল হতে একটা করে উত্তর নাই জানো, ভুল ভুল তো ভুল হয়েছে, আর করবো না।
করাটা তো আপনি বুঝতে পারছেন কি এটা ভুল হয়েছে।
হ্যাঁ আমি তো বললি যে ভুল যেহেতু করে ফেলাচ্ছি, পেশা শিখে পেশা করে ফেলাচ্ছি, ভুল তো হয়েই গেল।
কি হলো আবার? কি হলো আবার? বাসা কাঁসাডাঙ্গা মোড়েই? আহ এরকম করেন না, হ্যাঁ এটা খারাপ দেখায়।
有人。